জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা ছাপরিতা রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন गौर हरि की जय, ठाकुर की जय, लक्ष्मण भैया की जय, सीता राम लाला की जय। जय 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 श्री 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 एकादशी की जय, पाशांकुश एकादशी उपवास की जय, एकादशी उपलक्षे श्री दामोदर व्रत आरंभ दिवस की जय।
যদি চাও কলিযুগ পাবন কলি ভয় নাশন, কলিযুগ পাবন মায়াপুর ঈশ্বর নাম পর্বতম মায়াপুর ঈশ্বর নাম পর্বত। ছাড়ি উঠ জীবন বিবাদ বিশেষ আলোক ছাড়ি উঠ জীবন হরি হরি মুকুন্দ মুরারি রাম কৃষ্ণ হরি দাশরথি রাম গোবিন্দ গোপাল বৃন্দাবন পুরন্দর গোবিন্দ গোপাল বৃন্দাবন পুরন্দর গোপীপ্রিয় জন রাধিকা রমণ, গোপীপ্রিয় জন রাধিকা রমণ।
Gana Dhama, সমস্ত গুণগণ ধাম, সমস্ত গুণগণ ধাম, সমস্ত গুণগণ ধাম। Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো একাদশী, আর আজকের একাদশী, কালকে বিজয়া দশমী গেল, আর বিজয়া দশমীর পরের দিনেই একাদশী। আর এই একাদশী থেকে ব্রত আরম্ভ অনেকেই করে, আর কার্তিক মাসের যে ব্রতটা উদযাপন। আর এই আজকে একাদশীর নাম হচ্ছে পাশঙ্কুশা একাদশী। আর আজকে অনেক কিছু আছে। আজকে হচ্ছে যে আশ্বিন মাসের 3 তারিখ, এই 3 তারিখ, 16 তারিখ আশ্বিন মাসের 3 তারিখ অক্টোবর, মানে অক্টোবরের 3 তারিখ শুক্রবার গৌর একাদশী। পাশাঙ্কুশা একাদশীর উপবাস, একাদশারম্ভ পক্ষে দামোদর ব্রত আরম্ভ আজ থেকে। আর আজকের দিনে হচ্ছে অনেকে দীপদান করবে, শুরু করে দিবে, আর আমরাও দীপদান করব আজকের দিন থেকেই। আর আমাদের এক উপাস ব্রত হচ্ছে যে পূর্ণিমার দিন থেকে শুরু করবে, আমাদের যেরকম গুরুদেব বলেছে সেই হিসাবে। আর আজ থেকে অনেকেই ব্রত শুরু। আর হচ্ছে আজকে আছে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী, শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী ও শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর তিরোভাব। আজকে তিনজনের তিরোভাব। তো আজকের দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে একাদশী ব্রত, আর খুব ভালো দিন আজ থেকে, মানে কি ব্রত আরম্ভ। আজকের দিনে সবাই উপবাস করবে। আর হচ্ছে যে এখন আমি কৃষ্ণের, আমাদের গোপীনাথের দর্শন করে দেবো কীরকম সিঙ্গার হয়েছে, তারপরে ভোগ রান্না হবে একাদশী। আর সকালে একটু মঙ্গল আরতি দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটা লাইট খারাপ হয়ে গেছে, এরকম হয়েছে, তা মঙ্গল আরতি একটু দর্শন করিয়ে দিচ্ছি একাদশীর দিন। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে মন্দিরটা দর্শন করিয়ে দিলাম বাইরে থেকে, আর হচ্ছে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন আজকের, একদম সুন্দর সিঙ্গার দর্শন একাদশীর দিন। তো কীরকম দর্শন করে নিন আজকে সিঙ্গার। আজকে এই যে ড্রেসটা পরানো হয়েছে, আর মালাটা একদম অন্য ধরনের আজকে।
একেবারে অন্য টাইপের মালা, কেন কি ফুল এখন খুব একটা ভালো পাওয়া যায়নি, সেই জন্য এই ফুল দিয়েই তবু খুব সুন্দর লাগছে মালাটা। তো আজকে আমাদের গোপীনাথের দর্শন। তো বন্ধুরা, আমি সবজিটা আমান্য করছি, আর মল্লিকা এদিকে গ্যাসে বসিয়েও দিয়েছে, বাদাম সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর আমাদের একাদশী হলেই বাদামের স্যালাডটা হয়ই হয়, কেন কি বাদামের স্যালাডটা সবাই পছন্দ। আর বাকি হবে অনুকল্প, কুমড়ো টুমড়ো দিয়ে, আলু পেঁপে দিয়ে, আর বেশি করেই হয়, আর কেন কি কারখানাতে নিয়ে যায় কারিগরের জন্য। তার মধ্যে কজন একাদশী ব্রত করে সেই জন্য। আর আমাকে কমেন্টে বলেছিল যে রাঙালুর পায়েস যখন হবে শেয়ার করতে, তো আজকে হয়নি, কেন কি রাঙালুর পায়েসটা হয়নি আজকে। নাহলে একাদশীতে হয়ই বলতে গেলে, আজকে হয়নি। কালকে হচ্ছে যে রাঙালু দেখতে পাইনি মার্কেটে, পাওয়া যায়, খুঁজলে পাওয়া যেত, তাড়াতাড়ি গিয়েছিলাম মার্কেটে। আর এমনিতেই দশহরা ছিল, অনেক সবজি বসেনি কালকে, সেই জন্য দশমী ছিল বলে হয়নি আজকে। পরে যখন রাঙালু আবার নেক্সট টাইমে যখন বানাবো অবশ্যই শেয়ার করব। তো আজকে হচ্ছে ছোট আলু এনেছিলাম, ছোট আলু ভাজা, আর হচ্ছে যে কাঁচকলা একটু বড়া হবে, আর অনুকল্প হবে, বাকি ফল টল আছে। আর এখানে কুমড়ো, কাঁচা কাঁচা কুমড়ো বেশ ভালো লাগে, আর পাকা কুমড়ো পাওয়া যায়, কাঁচা কুমড়োও পাওয়া যায়। যে আলু ভাজা হচ্ছে আর কুচা আলু, আর এদিকে মল্লিকা অনুকল্পটা বানাচ্ছে। আমি এই আলুগুলো ভাজছি, ভাজা হয়ে গেলে তারপরে বাদাম সেদ্ধ হয়ে গেছে। আর একাদশীর দিনে এই আলুগুলো বেশ ভালো লাগে, হালকা তেল দিয়ে ভাজতে হবে। এই আলু পাওয়া যায়নি চট করে এখানে, মানে আজকে কালকে দেখতে পেলাম সেই জন্য নিয়ে নিলাম। আগে খুব পাওয়া যেত, এখন মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। দেশেতে এই আলুগুলো খুব ভালো পাওয়া যায়। তো আজকে এই যে মল্লিকা অনুকল্প লাড়তে পারেনি, এত বড় কড়াই বেশি করে আমার হয়ে গেছে। আর অনুকল্পটা বেশি লাগে, কারণ কি সবাই অতিরিক্ত। আচ্ছা, অনেক অনেক হয়ে গেছে বলছে। আর তিনজনের নিয়ে যায়, অনুকল্পটাই তো এতটা করে হলে। তারপরে হচ্ছে আমি এইদিকে করছি বাদাম ভাজা, আলু ভাজা হয়ে গেছে, বাদাম ভাজাটা করছি। বাদামটা কাঁচকলায় বড়াই লাগবে। তারপরে আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করব সাবুর, কি বলে ওইটা, সাবুর খিচুড়িও বলে, সাবুর পোলাও বলে। তো এটা একাদশীর আর কি, উপাসে, যে কোনো উপাসে। আর আমরা, আমার মেয়ে তো জানো, সেসব অন্য কিছু পছন্দ না, সাবুটাই পছন্দ। তো সেইটাই শেয়ার করবো আজকে আমি কিভাবে বানাই। তো আমি অনেকবার দেখিয়েছি, তবুও অনেক বন্ধুরা আছে বলবে দেখাও দেখাও। আর প্রভু হচ্ছে যে একটু ব্রত কথা শোনাবে, সেইখানে যাব, যে বাদামটা ভেজে নিই, তারপরে ওইখানে যাব, একটু ব্রত কথা শুনবো, তোমাদেরকেও শোনাবো। আর আজকের ভিডিওটা আজকেই আপলোড করে দেওয়া হবে, কেন কি আমার সব ভিডিও সব আপলোড করতে হবে, দুর্গা পূজার সব অনেক কিছু মুহূর্ত, তো সেগুলো কাল থেকে শুরু হবে। আজকের ভিডিওটা আজকেই আপলোড করা হবে তাড়াতাড়ি, ওই জন্য সেই জন্য করছি। আর আজ থেকে আমাদের মাটির প্রদীপ জ্বালানো হবে, তো এইসব সন্ধ্যাবেলা হবে। এই যে আলু ভাজা হয়ে গেছে, ছোট আলু, কুচো আলু বলে, দেশে বলবে কুচো আলু। আর এখানে বলে দম আলু, এগুলোকে ছোট আলুকে দম আলু বলবে। আর এই যে মল্লিকা লাড়তে পারেনি এক কড়া, অনুকল্প তাকেই করতে দেওয়া হয়। সে মানে আমার হাত এখন আর চলেনি বেশি কিছু, মানে নাড়তে পারিনি, হাতে ব্যথা করে। আর এইটায় কাঁচকলা আলু সেদ্ধ হচ্ছে। আর এইদিকে আমি বাদাম ভাজা করছি, বাদাম সেদ্ধ হয়ে গেছে স্যালাডের জন্য। এই ভাজাগুলো লাগবে, সাবুতে লাগবে কিছু, তারপরে কাঁচকলার বড়াই লাগবে, কিছু ভাজা রাখা হবে। আর এই যে সাবুটা আমি কালকে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপরে জল ঝাড়তে এই ঠেকার মধ্যে রেখে দিয়েছিলাম। আর জল ঝরে গেছে, একটুও জল নেই সাবুতে। আর কত সুন্দর সাবুটা বেশ ইয়ে হয়ে গেছে, এই যে টিপলে এরকম হয়ে যাচ্ছে, মানে সাবু ভাঙবে নি একটাও, একদম সাবু সেই মতির মতন মানে লাগছে।
আনিল প্রেম ধন করুণা প্রচুর, যে আনিল প্রেম ধন করুণা প্রচুর। হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, কাহা মোর স্বরূপ রূপ, কাহা সনাতন, কাহা দাস রঘুনাথ পতিত পাবন, যে আনিল প্রেম দান করুণা প্রচুর, কাহা মোর ভট্ট যুগ, কাহা কবিরাজ, এক কালে কোথা গেলা গোরা নটরাজ, যে আনিল প্রেম দান। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। সর্বত্র নমো বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য সর্বশান্ত প্রার্থনা করি। শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশী ব্রতবাস কি জয়, পাশাঙ্কুশা একাদশীর মহিমা কীর্তন কি, জগৎ শ্রীল প্রভুপাদ কি। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, তাহা কৃপাপূর্বক আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। এই একাদশী সর্বাভীষ্ট ফল প্রাপ্তির জন্য সর্বমোক্ষদাতা ভগবান শ্রী পদ্মনাভের পূজা করিবে। জিতেন্দ্রিয় মুনিগণ দীর্ঘকাল তপস্যা করিয়া যে ফল প্রাপ্ত হন, ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম করলে সেই ফল লাভ হইয়া থাকে। মানব বহুবিধ পাপজনক কার্য করিয়াও যদি জীবনের শেষ দফায় পাপহারী শ্রী হরির শরণাপন্ন না হয়, তবে আর তাহার নরকগতি হইবে না। শ্রী হরি সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল পাওয়া যায়, প্রাপ্ত হওয়া যায়। বলছেন যে শ্রী হরি সংকীর্তনের দ্বারা পৃথিবীর সর্ব তীর্থের ফল প্রাপ্ত হওয়া যায়। এই জগতে যাহারা শ্রী ভগবানের শরণ গ্রহণ করেন, তাহাদের যম যাতনা ভোগ করতে হয় না। প্রসঙ্গক্রমে এই শ্রী একাদশী মহিমা শ্রবণ করিলে নিদারুণ যমদণ্ড হইতে মুক্ত লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের ন্যায় ত্রিভুবনে কোনো পবিত্রকারী বস্ত্র নেই। সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ শ্রী একাদশী ব্রতের শতভাগের এক অংশের সহিত সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গ, মোক্ষ লাভ, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, মিত্র প্রভৃতি অনায়াসে লাভ হইয়া থাকে। হে রাজন, শ্রী হরিবাসর হইতে গয়া, গঙ্গা, কাশী, এমনকি কুরুক্ষেত্র অধিক হইয়া গোলোকে গমন করিতে সমর্থ হন। এই পবিত্র দিনে যিনি সুবর্ণ, তিল, ভূমি, দুগ্ধবতী গাভী, অন্ন, জল, পাদুকা ও ছত্রবস্ত্রাদি দান করেন, তাহাকে যমালয় গমন করিতে হয় না। যাহারা এ সকল পূর্ণ কার্য হইতে বিরত থাকে, ইহ থাকে লৌহুকারের ভাস্বত্র ন্যায় তাহাদের জীবন বিফল। দরিদ্র ব্যক্তিরও ওই ব্রতের দিন যথাশক্তি দানাদি কার্য করা কর্তব্য। যাহারা নিষ্ঠার সহিত এই ব্রত পালন করিবে, তাহারা নরক যন্ত্রণা হইতে মুক্ত এবং উত্তর বংশজাত হইয়া নিরোগ্য দীর্ঘায়ু হইবে। অত্যন্ত পাপচারীও যদি এই পূর্ণব্রতে অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহানরক যন্ত্রণা হইতে মুক্ত হইয়া বৈকুণ্ঠ লাভ করিবে। জয় পাশাঙ্কুশা একাদশী কি জয়, পাশাঙ্কুশা একাদশী মহিমা কীর্তন কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরুদেব নিতাই গৌর প্রেমানন্দে।
একাদশী, এই একাদশী করলে
বলছে অনেক কিছু লাভ হবে।
অনেক কিছু লাভ হয়। এই একাদশী যে ব্রত করবে, ব্রত পালন করবে, মানে অনেক কিছু তার লাভ হবে।
বলছে গয়া, গঙ্গা, কাশী, এমনকি কুরুক্ষেত্র অধিক পূর্ণ প্রদত্ত নহে। বলছে এইসব যে ধাম যা, তার থেকে একাদশীতেই সব কিছু পাওয়া যায়।
অনেকে যারা বলবে পাপ করেছি পুণ্য করতে যাবো, অনেকে ধাম দর্শন করতে যায়, তো এই যদি একাদশীটা করে তো সেই ধাম দর্শন করার যে লাভটা হয় সেটাও ফল লাভ করে।
এই একাদশী করলেই সব পাওয়া যায়।
এই একাদশী করলেই সব ফল লাভ হয়।
আর বলছে সহস্র অশ্বমেধ যজ্ঞ আগের যুগে হতো, এখন তো করেনি এসব যজ্ঞ।
আগে যোগ্যতা হতো, এখন কেউ যোগ্য করেনি।
অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ, বলছে এইসব যজ্ঞ করে যে ফল পাওয়া যায়, তাই একাদশী করলে সে তার এটা 100 ভাগ করলে তার এক ভাগেরই একাদশী ফল পাওয়া যাবে। এতে একাদশী করলে
আগে সব মানে সব যজ্ঞ করে ফল লাভ করতো, আর এখন কিন্তু এইসব যজ্ঞ টজ্ঞ আর হয়ইনি বলতে গেলে। তো এই একাদশী করলে সেই তার ফলটা মানে 100 বার যজ্ঞ করলে তার এক
100 বার যজ্ঞ করলে আর এক অংশই মানে এই একাদশী করলে এক অংশেই তার ফল পায়।
একবার করলেই এই একাদশীটা যদি মনে করে তার ফলটা পুরো পেয়ে যাবে। তার 100টা যজ্ঞ হয়, তার একটা একাদশী করলেই তার ফলটা মানে হবে। হরে কৃষ্ণ। এখন হচ্ছে যে একটু পরেই ভোগ নিবেদন করা হবে। তো এইদিকে যে মল্লিকা হচ্ছে যে কাঁচকলার বড়াটা করছে, এই যে, আর বড়াগুলো একটু ফেটে ফেটে গেছে, একসাথে অনেকগুলো দেওয়া হয়ে গেছে। তেল অল্প আর ইচ্ছে করে বলছে, ইচ্ছে করে হয়েছে, হাসছে আর করছে ইচ্ছে করে। তুমি ইচ্ছে করে বানাচ্ছ?
না, ইচ্ছে করে ছেড়ে গেছে।
তো কাঁচকলার বড়া হচ্ছে যে তোমাদেরকে আবার বলে দিচ্ছি, এর মধ্যে আলু দেওয়া হয়েছে, একটু কাঁচকলা দেওয়া হয়েছে, তারপর কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, বাদাম গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আর গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখানো হয়েছে, মাখিয়ে এরকম করে বড়া হয়েছে। এখন এই যে কি বানাচ্ছ? স্যালাড। আমি এই যে সাবুর এই খিচুড়িটা বানাবো, আমি এই কড়াই তেল দিয়ে দিচ্ছি। এই কড়াই হচ্ছে যে কাঁচকলার বড়া হয়েছিল, সেই জন্য কড়াটা এরকম হয়ে গেছে। তো তেল একদম অল্পই লাগে, 2 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমি হচ্ছে যে এখন দিয়ে দেবো এর মধ্যে কড়াটা, তেলটা গরম হয়ে গেলেই হচ্ছে যে এই যে আলু, সেদ্ধ করে রাখা আলু, এটা এরকম পিস পিস করে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচি এটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, মানে ঝাঁঝ উঠবে প্রচুর। তো আলুটা এই যে এরকম দিতে না দিতেই এই যে কি সুন্দর ভাজা হয়ে গেল লাল হয়ে। এখন দিচ্ছি লবণ একটু, আলুর সঙ্গে মিশে যাবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি যে যেরকম ঝাল পছন্দ করবে, দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে নেবো। তো এই যে আলুটাও ভেজে ভেজে নিচ্ছি লাল লাল করে, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সাবুগুলো। তো এই যে সাবু দিয়ে ভালো করে এই যে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণটা। আর এর মধ্যে চিনি দেওয়া হবে, চিনিটা একটু পরে দেওয়া হবে। আর চিনি দেওয়া হবে, বাদামের গুঁড়ো দেওয়া হবে, বাদাম ভাজা করে রেখেছি। এটা দিয়ে লবণটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। তো এই যে বাদাম, কিছুটা বাদাম নিয়ে নিচ্ছি, এই যে গুঁড়ো করা হয়ে গেছে মিক্সিতে, মানে বাদামটা ভেজে এরকম করে গুঁড়িয়ে নিতে হবে। ঠিক এরকম করে গুঁড়িয়ে তারপরে সাবুতে দিলে বেশ সাবুটা ঝরঝরে হয়, টেস্ট ভালো হয়। আর বাদামটা নিয়েছি আমি এই চামচের 4 চামচ। আর এখন এই যে ঢাকনাটা খুলে দিয়েছি, সাবুটা আর একটু নাড়াচাড়া করব। বেশিক্ষণ টাইম লাগেনি সাবু বানাতে, নাড়াচাড়া করতে করতে পড়ে যাচ্ছে। আর আমি দিয়ে দিচ্ছি এখন বাদামের গুঁড়োগুলো।
দিয়ে এখন এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো গুঁড়ো বাদামটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি চিনি। এর মধ্যে একটু চিনি দিলে বেশ ভালো লাগে টেস্টটা। একটু একদম অল্প চিনি দিলাম। চিনি দিয়ে দিলাম, দিয়ে আর 2 মিনিটের মতন এটা ঢাকা দেওয়া হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একদম এখনই দেখে মনে হচ্ছে নি কত ঝরঝরে। তো এই যে সাবুটা হয়ে গেছে, এখন প্রায় হয়েই গেছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ 2 চামচ তেল দিয়েছি, আর একটুও তেল লাগেনি, আর কড়াই একটুও জড়ায়নি। সাবুগুলো তাহলে কত সুন্দর হচ্ছে, একদম ঝরঝরে। তো এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এখন দিয়ে দিচ্ছি এই যে লেবু, একটু লাস্টে, সবার লাস্টে একটু লেবু নিচড়ে দিচ্ছি। লেবুর রস দিলে বেশ ভালো লাগে। এখন আর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে এখন তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সাবুটা একদম রেডি, আর একদম কি সুন্দর হয়েছে সাবু দানাগুলো, দেখতে কত সুন্দর লাগছে। তো এখন এইভাবেই তোমরা এইভাবেই সাবু বানিয়ে দেখবে, খুব ভালো হয়। যে কোনো পথে তোমরা এটা বানাতে পারো। তো এখন এই যে ভোগের জোগাড় হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো একাদশী, আর একাদশীতে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। ভোগ দর্শন করে নিন আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে। এখানে ফল দেওয়া হয়েছে, পেঁপে, অ্যাপল, শসা, কলা আর ছোট আলু ভাজা। এখানে আছে বেদনা, কাঁচকলার বড়া, বাদামের স্যালাড, আর এইদিকে আছে সাবুর পোলাও আর বাদাম ভাজা, এদিকে অন্নকল্প আর জল, হাত ধোয়ার জল। তাই একাদশীতে অনেক কিছু ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের দর্শন করিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে তো এই যে একাদশী, তো ভোগ উঠে গেছে, এখন সবাই প্রসাদ পাবো। তোমরাও সবাই চলে এসো একাদশীতে এরকম সুন্দর সুন্দর প্রসাদ পেতে। আর আজকে একাদশীর দিনে মাহাত্মা, মানে একাদশীর মাহাত্মা পড়ে শুনিয়েছে আমাদের প্রভু, কীর্তন ভালোভাবে শুনিয়েছে, কীর্তন খুব সুন্দর। তারপরে আজ থেকে ব্রত আরম্ভ। আর আজকে তোমাদের সঙ্গে একটা সাবুর হচ্ছে পোলাও রেসিপি শেয়ার করেছি। একাদশীতে এইভাবে বানিয়ে তোমরা প্রসাদ পাবে। তো আজকের দিনে এইভাবেই সব আমাদের সব সারাদিনটার মধ্যে এই দুপুর অবধি, আর সন্ধ্যেবেলা সব প্রদীপ জ্বালানো হবে। আজ থেকে ব্রত আরম্ভ। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।